এটার জন্য আমরা চাই যে বাচ্চাটা আসলে একটু
গত ১২ মে ময়মনসিংহে সড়ক দুর্ঘটনায় পরিবার হারানো শিশু জায়েদের সংবাদ প্রচার করে যমুনা টিভি। সংবাদটির একটি অংশে ফুটেজে এই শিশুটিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। হারিয়ে যাওয়া সন্তানের সাথে চেহারার মিল খুঁজে পান কেরানীগঞ্জের তাসলিমা বেগম। বলছেন, ২০২২ সালের ১১ জুন বাসা থেকে খেলতে বের হয়ে ফিরে আসেনি জিয়াদ হোসেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
যমুনা নিউজে আমি দেখলাম, দেখার পরে আমি শিওর হইলাম যে আমার সন্তানরা। আমি দেখার পরে আমি সবার দেখাইছি, আমার ভাই বোন, বোন ভাগ্নি সবার, আমি সবার ভিডিও ছেড়ে দিয়েছি, সবাই মিসিং করছে, সবাই চেহারা মিলাইছে। মিলানোর পরে সবাই শিওর দিছে যে এটাই তোর ছেলে। আর আমি নিজে একশো একশো, আমি নিজে আমার ছেলে এটা।
এ নিয়ে পোস্টার মাইকিং করে পরিবারটি দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দায়ের করে সাধারণ ডায়েরি। ২ বছর পর যমুনার সংবাদে জিয়াদকে দেখতে পেয়ে ময়মনসিংহে এসে মেডিকেল সহ বিভিন্ন এলাকায় খোঁজ করে তার পরিবার, কিন্তু পাওয়া যায়নি তাকে।
ভালুকায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে ভিডিও ফুটেজে ওই ছেলেটাকে দেখা গেছে। দেখা যাওয়ার পর আমরা ওইখানে যে অনেক খোঁজাখুঁজি করছি, আমরা ওকে আর খুঁজে পাইনি। কি আপনারা যদি সবাই আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা যমুনা টিভির মাধ্যমে পাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
পুলিশ বলছে, ভুক্তভোগী পরিবার থানায় এসে বিষয়টি জানিয়েছে। শিশুটিকে পাওয়া গেলে পরিষ্কার হবে সে জিয়াদ হোসেন নাকি চেহারায় মিল থাকা অন্য কেউ।
জিডির একটা কপি আমাদের কাছে দিয়ে গেছেন এবং ওনারা বলেছেন যে যমুনা টিভিতে যে বাচ্চাটা পিছনে দেখা যাচ্ছে ওই বাচ্চাটা তাদের 2 বছর আগে হারিয়ে যাওয়া বাচ্চা। তো আমরা আমাদের হাসপাতালে যে পুলিশের ক্যাম্প আছে তাদের সহ বিভিন্ন ফাঁড়ি বিভিন্ন অফিসার আমরা চেষ্টা করছি ওই বাচ্চাটাকে উদ্ধার করার জন্যে।
২ বছর আগে হারানো সন্তানকে টিভি স্ক্রিনে দেখেছেন এক পলক, এরপর থেকেই তর সইছে না মায়ের। এই মায়ের বুকে সন্তানটিকে ফিরিয়ে দিতে ভুক্তভোগী পরিবার বলছেন যেন সাধারণ মানুষ এগিয়ে আসে। যেখানেই এই শিশুটিকে দেখা যায় যেন খবর দেয়া হয় নিকটস্থ থানায়। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.